Doctor Mohammad Yunus sixty percent জনগণ ছিলেন তার পক্ষে। আজকের দিনে ওনার হ্যাটার্সের সংখ্যা near about seventy percent plus.
Doctor Mohammad ইউনূসের মান, ইজ্জত, সম্মান সব আজ বাংলাদেশের নদীর জলে ভাই বইয়া গেছে।
এদিকে অধিকাংশ জনগণই ডক্টর ইউনুসের বিরুদ্ধে খেপেছে। নির্বাচন নিয়ে জাপানে মন্তব্য করায় তার দেশে ফেরার রাস্তা বন্ধ করেছে। অন্যদিকে শেখ হাসিনার একটা ষড়যন্ত্র ছিল, সবকিছুই আপনারা দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
এর জন্যই বর্তমান আপনার সংস্কারের দোহাই দিয়ে বাংলাদেশে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার একটা পায়তারা মনে করেন এরা চালাচ্ছে। আর বাংলাদেশে কি সংস্কার করতেছে? লুটপাটের সংস্কার। কারণ নির্বাচন হলে ক্ষমতায় যেই বা যাই আসুক, এনসিপি তো আসবে না, এই অন্তর্বর্তী তো আর আসবে না, তাই না? অতএব এরা আর কোনো সংস্কারের নামে লুটপাট করতে পারবে না বিধায় বর্তমান যেভাবেই হোক নির্বাচনকে আপনার পিছিয়ে নেওয়ার একটা পায়তারা বর্তমান এরা চালাচ্ছে।
ডক্টর ইউনুস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তিনি ঘরোয়া খেলোয়াড় নন। টি টোয়েন্টি খেলাতেও তার মন নেই, তিনি একেবারে টেস্ট ম্যাচে খেলেন। ডক্টর ইউনুস বাংলাদেশে এসেছেন।
প্রফেসর ইউনুস নোবেলজয়ী বিশ্ববরেণ্য ব্যক্তিকে নিয়ে প্রশংসার কথাও যেমন রয়েছে, সমালোচনাও রয়েছে। তাকে নিয়ে বর্তমান সময়ে বেশ সমালোচনা হচ্ছে, বিশেষ করে নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিমত দেখা যাচ্ছে।
ডক্টর ইউনুস আর বিএনপির নির্বাচন যুদ্ধের মধ্য দিয়েই কি গৃহযুদ্ধ শুরু হবে? ইতিমধ্যে তো বাংলাদেশের অবস্থা শোচনীয়।
জনগণ আমাকে পাঁচ বছর চায়, কোন জনগণ চায়, কিভাবে চায়, এর কোনো কিন্তু ব্যাখ্যা নাই। তার অন্য উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, সেও বলে পাঁচ বছর নাকি চায়।
সরকারকে সহযোগিতা করতে বড় ধরনের কার্যক্রম শুরু করে দিয়েছে সেনাবাহিনী। তার আগে বলে নিই যে সেনাবাহিনী এবং সেনাপ্রধান এক নয়।
এইটা হলো আরেকটা জিদের ব্যাপার। এখন তার মানে কেউ মাইন্ড গেম খেলতেছে, ওনাদের জিদের মূল্য দিতেছে না, মূলা ধরাই দিতেছে। কিন্তু খেয়াল করে দেখেন, ইচ্ছা কইরা জিদ উঠাইতেছে, দেখি না জিদ কইরা কি করতে পারে।
অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ইউনূস ম্যাজিকের গল্পে ভাসছে দেশ। সরকারের পক্ষ থেকে যেসব ম্যাজিকের গল্প শোনানো হয়েছে সেগুলোর বেশিরভাগের দেখা মেলেনি। আবার আওয়ামী লীগ আমলের অনেক বিষয়কে প্রচার করা হচ্ছে ডক্টর ইউনূসের সাফল্য হিসেবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের সাপোর্টার সংখ্যা অনেক গুণ কমে গিয়েছে। একটা সময় ছিল ডক্টর ইউনুসকে সবাই চাইতো, ডক্টর ইউনুসকে অনেকেই সাপোর্ট দিত এবং ডক্টর ইউনুসকে অনেকে পাঁচ বছর ক্ষমতায় চাইতো। এখন কি হচ্ছে, অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলতেছে, অনেকে ডক্টর ইউনুসকে সরাসরি আলটিমেটাম দিচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ডক্টর ইউনুস বর্তমানে জাপানে রয়েছেন এবং জাপান থেকে তিনি নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে একটা বক্তব্য দেন এবং সেই বক্তব্যের ফলে দেশের মধ্যে তুলপাড় সৃষ্টি হয়। হঠাৎ একই বার্তা আসলো দেশের মধ্যে এবং সবাই হঠাৎ এইসব কথা কেন বলতেছে, সেই ঘটনাগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সেইগুলোই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকটি তুলে ধরবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
পরিস্থিতি যা ধারণ করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত টোটালি মান সম্মান ইজ্জতে সারা বাংলাদেশের মানুষের কাছে জায়গা পেয়েছিলেন, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া।
তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হেটার্সদের মধ্যে শুধুমাত্র আওয়ামী লীগ আমরা ধরতে পারি, দেশের ধরেন ফর্টি পার্সেন্ট জনগণ ভোটের হিসাব করলে একটা ক্যালকুলেশন থেকে যেটা আসে সামনে, আর বাকি সিক্সটি পার্সেন্ট জনগণ ছিলেন তার পক্ষে। কিন্তু পাঁচই আগস্টের পর আজকের দিনে ওনার হেটার্সের সংখ্যা near about seventy percent plus, আর যে অবশিষ্ট থার্টি পার্সেন্ট আছে সেটাও এনসিপি এবং জামাতের। এই মুহূর্তে বিএনপির প্রত্যেকটি কর্মী, তারা আমার ধারণা যে হাতে গোনা হয়তো দুই চারজন বাদ যেতে পারে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে মনে প্রতিদিন এত এত ভালোবাসা নিয়ে দোয়া করেন বা ভালোবাসামূলক শব্দ বলেন যেগুলো আমরা হয়তো বলতে পারি না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে রাজনীতি বোঝেন? আমার কাছে মনে হয় বোঝেন না। যদি বুঝতেনই তাহলে তার বোঝা উচিত ছিল যে বিএনপিকে নিয়ে তিনি যেভাবে খেলছেন, আমরা খেলছেন এই কারণে বললাম, ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে গিয়ে বিএনপিকে ঘিরে তিনি যে একটা মন্তব্য করেছেন, এটা কখনোই তার সরকারের জায়গা থেকে তিনি কিন্তু করতে পারেন না। তিনি বলছিলেন যে একটি দলই শুধু নির্বাচন চায়, কিন্তু তার এই বক্তব্যকে মিথ্যা প্রমাণিত করে মানে প্রমাণিত করেছে বারো দলীয় জোট। বিএনপির সাথে যে বারো দলীয় জোটের আপনার কি বলা হয় যে কানেক্টিভিটি আছে, এরা প্রত্যেকেই নিবন্ধিত, ইভেন নির্বাচনের জন্য তারা মুখিয়ে আছে। এই দলগুলো আজকে একটা বিবৃতি দিয়েছে, আর ওই বিবৃতির পর বিএনপি বলছে শুধুমাত্র একটি লোক ডিসেম্বরে নির্বাচন চায় না, সেটা হচ্ছে ডক্টর ইউনুস। পাল্টাপাল্টি অবস্থানে মান সম্মান আসলে কার যাচ্ছে সেটাই হচ্ছে বড় কথা। ডক্টর ইউনূসকে এক ধরনের মিথ্যাবাদী হিসেবেই প্রমাণিত করার চেষ্টা করা হয়ে গেছে। ইভেন এই বক্তব্য যখন সামনে আসছে, তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হয়তো তথ্যগত ঘাটতি ছিল, অথবা তিনি সজ্ঞানে উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই মিথ্যাটা বলেছেন। এখন আমরা কেন মিথ্যা বললাম? গতকালকে থেকে গণমাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরপরই বারো দলীয় জোটের নেতৃবৃন্দ বলছেন, এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনই দেশের মুক্তি এবং উন্নতির অভিমুখ নিশ্চিত করে বারবার তা প্রমাণিত হয়েছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বারো দলীয় জোটের নেতারা বলছেন যে জাপান সফররত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নিক্কেই ফোরামে যোগ দিতে গিয়ে এক সাক্ষাৎকারে বলেছেন, ডিসেম্বরে মাত্র একটি দল নির্বাচন চায়। এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বারো দলীয় জোট নেতৃবৃন্দ বলেন, এক কথায় নিরেট মিথ্যাচার করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস। কেবল একটি দলই নয়, দেশের সকল গণতান্ত্রিকপন্থী দলগুলো স্পষ্টভাবে গত নয় মাস ধরে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বলে এসেছে।
অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ইউনূস ম্যাজিকের গল্পে ভাসছে দেশ। তবে কাজীর গরু কেতাবে আছে, গোয়ালে নেই, প্রবাদ দিনে দিনে সত্যি হয়ে উঠছে বাংলাদেশে। সরকারের পক্ষ থেকে যেসব ম্যাজিকের গল্প শোনানো হয়েছে সেগুলোর বেশিরভাগের দেখা মেলেনি। আবার আওয়ামী লীগ আমলের অনেক বিষয়কে প্রচার করা হচ্ছে ডক্টর ইউনূসের সাফল্য হিসেবে। ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশের চাকরির তথ্য জানানো আইন উপদেষ্টা এবার এক লাখ বাংলাদেশিকে জাপানে পাঠানোর ইউনূস ম্যাজিক হাজির করেছেন। তবে দেখা যাচ্ছে প্রায় পাঁচ বছর আগে শুরু হওয়া প্রক্রিয়াকে হাজির করা হয়েছে নতুন বোতলে।
এমনকি জাপানের কাছ থেকে যে আর্থিক সহায়তা পাওয়ার চুক্তির কথা জানানো হচ্ছে, সেগুলোর সমঝোতা চূড়ান্ত হয়েছিল আওয়ামী লীগের আমলে। উল্টো আমাদের অনুসন্ধান বলছে, নিজের নতুন নতুন প্রতিষ্ঠানকে কাজ পাইয়ে দিতে করছেন চুক্তি, তার বিপুল ব্র্যান্ডিং চলছে সরকারি পৃষ্ঠপোষকতায়। চার দিনের সফরে আঠাশে মে জাপান যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সফরকে জাপানের সঙ্গে ঘনিষ্ঠতার মাইল ফলক হিসেবে প্রচার করছে সরকার। সফরের আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বিনিয়োগ, জ্বালানি ও প্রযুক্তি খাতে সহযোগিতার ষাটটি সমঝোতা স্মারক সই হতে পারে। আসবে বিপুল জাপানি সহায়তা। সরকারি সংবাদ সংস্থা বাসস ছেপেছে বিশাল প্রতিবেদন। এতে বলা হয়, ডক্টর ইউনূসের তিনশো ষাট ডিগ্রি কূটনীতি বদলে যাচ্ছে বাংলাদেশের বিশ্ব সংযোগ। প্রতিবেদনে গত প্রায় দশ মাসে প্রধান উপদেষ্টার একের পর এক বিদেশ সফরের বর্ণনা দিয়ে একে বিশাল সাফল্য হিসেবে তুলে ধরা হয়েছে। এমনকি ইউনূসের ব্যক্তিগত থ্রি জিরো মডেলের ব্র্যান্ডিং কেও দেখানো হয়েছে সরকারের সাফল্য হিসেবে। তবে এসব সফরে বাংলাদেশের প্রাপ্তি কি তার কোনো বিবরণ বাসস দেয়নি। দ্বিপাক্ষিক সফরে স্বাভাবিক রীতিকে বাসস দেখছে ইউনূস কারিশমা হিসেবে। জাপান সফরের কথা উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, টোকিওতে তাকে দেওয়া হবে লাল গালিচা সংবর্ধনা এবং গার্ড অফ অনার। এতেই বোঝা যায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ককে জাপান কতটা গুরুত্ব দিচ্ছে। দর্শক, এভাবেই চলছে ইউনূস ব্রাঞ্চ। একই সঙ্গে বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিকে ফুলিয়ে ফাঁপিয়ে ইউনূস ম্যাজিক হিসেবে প্রচারও দেখা যাচ্ছে। ডক্টর ইউনূসের জাপান সফরে দুটি বড় ইউনূস ম্যাজিকের কথা বলছে তার সরকারের পক্ষ থেকে। প্রথমত, জাপানে এক লক্ষ জনশক্তি রপ্তানির কথিত চুক্তি এবং দ্বিতীয়ত জাপান থেকে এক বিলিয়ন ডলারেরও বেশি আর্থিক সহায়তার চুক্তি। আমরা দেখব এই চুক্তিগুলো কি সত্যি নতুন অর্জন, নাকি পুরানো সমঝোতাকেই নতুন মোড়কে উপস্থাপন করা হচ্ছে। চলুন প্রথমে দেখি জাপানে এক লক্ষ জনশক্তি রপ্তানির বিষয়টির বাস্তব চিত্র কি। সরকারি তরফের খবর হলো, জাপান বাংলাদেশ থেকে পাঁচ বছরে এক লাখ শ্রমিক নেবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল উনত্রিশে মে ফেসবুকে এই সংবাদকে ইউনূস ম্যাজিক হিসেবে শেয়ার করেন। সরকারি সংবাদ সংস্থা বাসস প্রতিবেদনে দুটি সমঝোতা স্মারক সইয়ের কথা জানায়। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটি অন্তর্বর্তী সরকার একটি বিশাল সাফল্য, কিন্তু নানা সূত্র থেকে আমরা যে তথ্য পেয়েছি তাই প্রচারণার বাস্তবতাকে চ্যালেঞ্জ করছে। জাপানে এক লাখ জনশক্তি পাঠানোর যে আওয়াজ উঠেছে তা আসলে একটি ডক্টর ইউনূসের পুরনো বন্ধুর মালিকানাধীন একটি বেসরকারি কোম্পানির মাধ্যমে বছরে মাত্র তিন হাজার শ্রমিক পাঠানোর চুক্তি।
দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান বাংলাদেশের বাউন্নটি দলের সমন্বয় হয়ে বিএনপি কিন্তু বড় একটি পদক্ষেপ নিতে যাচ্ছে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে। এই সুদখোর ইউনুস কিংবা এই বৈরা খাটাস, উনি আপনার ক্ষমতার মজা পায়া বসছে, কেমনে ওনার গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ আরো চারোদিকে দিতে পারে, তারা এই ধরনের একটা পরিকল্পনায় তারা আবদ্ধ রয়েছে। উল্টো দিকে আপনার এনসিপির যেই সমন্বয়ক কিংবা যেই নেতারা আছে, এরা দেখবেন যে নির্বাচন চায় না। কেন চায় না? কারণ ভাই এরা নিজেরাই বর্তমান ক্ষমতায় বৈশা রয়েছে। আর যেহেতু ভাই ধরেন এক্সাম্পল আমি ক্ষমতায় বৈশা রয়েছি, আমি কেন নির্বাচন চাবো?
আমার নির্বাচন দিয়ে কি হবে বলেন তো? কারণ আমার সরকারই তো বর্তমান বৈশা রয়েছে, তাই না? আমার সরকার যদি না থাকতো তাহলে সে না আমি আপনার নির্বাচনের দাবি জানাইতাম। যেহেতু আমার সরকার বা আমাদের সরকার, সেহেতু নির্বাচনের প্রশ্নই আসে না। এর জন্যই বর্তমান আপনার সংস্কারের দোহাই দিয়ে বাংলাদেশে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার একটা পায়তারা মনে করে এরা চালাচ্ছে। আর বাংলাদেশে কি সংস্কার করতেছে? লুটপাটের সংস্কার। কারণ নির্বাচন হলে ক্ষমতায় যেই বা যাই আসুক, এনসিপি তো আসবে না, এই অন্তর্বর্তী তো আর আসবে না, তাই না? অতএব এরা আর কোনো সংস্কারের নামে লুটপাট করতে পারবে না। বিধায় বর্তমান যেভাবেই হোক নির্বাচনকে আপনার পিছিয়ে নেওয়ার একটা পায়তারা বর্তমান এরা চালাচ্ছে। উল্টো দিকে আপনার কালকে আহ, জাতীয় পার্টির সাথে বিএনপি নামবে, আহ, আহ, কি বলে বিপিনুরের দল নামবে, আরো অনেকেই নামবে। আমি বলতে চাই যদি সম্ভব হয় আহ, ছাত্রলীগের দল, আপনার যেহেতু আজকে যে ঢাকা শহরে আহ, কি বলে জামাত নিষিদ্ধতে আহ, আপনারা নেমে গেছেন, অতএব কালকেও চেষ্টা করবেন তাদের ভিতরে অ্যাটেন্ড করার, যেভাবেই হোক না কেন চেষ্টা করবেন। আশা করি মিছিলটি বড় করবেন, তাহলে দেখতে পারবেন এই এনসিপির সময় ঘনিয়ে আসছে। এরা আর বেশি দিন রাজপথে কিংবা বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারবে না। কারণ বিএনপি বর্তমান প্রচুর পরিমাণ খেপা খেপছে। জনাব তারেক রহমান সাহেব উনিও মনে করেন একের পর এক আলটিমেটাম দিয়ে যাচ্ছে, মানে হালকা করে বর্তমান দেখার কোনো সুযোগ নেই। বর্তমান বিএনপির সাথে আরো একান্নটি দল সমন্বয় হয়ে এই অন্তর্বর্তীকালে সরকারের পতনের জন্যই বর্তমান ঢাকার রাজপথে কিংবা বিভিন্ন জায়গায় বিশেষভাবে ভূমিকা পালন করে যাচ্ছে। আশা করা যায় বড় একটি আমাদের স্বাধীনতা যারা নাকি আমরা বিশ্বাস করি, আমাদের এই বিজয় নিয়ে আমরা ফিরে আসতে পারবো।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নোবেলজয়ী বিশ্ববরেণ্য এই ব্যক্তিকে নিয়ে প্রশংসার কথাও যেমন রয়েছে, সমালোচনাও রয়েছে। তাকে নিয়ে বর্তমান সময়ে বেশ সমালোচনা হচ্ছে, বিশেষ করে নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিমত দেখা যাচ্ছে। সেরকম পরিস্থিতিতে এক ভয়াবহ তথ্য উঠে এলো, তার বিরুদ্ধে একটা ভয়াবহ অভিযোগ দেখা দিয়েছে। সেই অভিযোগটা হচ্ছে সন্দেহজনক লেনদেন। সন্দেহজনক লেনদেনে প্রফেসর ইউনূসের নাম দেখা গেছে বাংলাদেশ ব্যাংকের তদন্তে। ব্যাপারটা খুবই ভয়াবহ, ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার নামে যখন এরকম অভিযোগ দেখা যাচ্ছে, তখন বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা মুখে কুলুপ এঁটেছেন। বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করছে। ভেতরের রহস্য কি, কি তথ্য উঠে আসলো, অনুসন্ধানে কি পাওয়া গেল, কেন কর্মকর্তারা মুখ খুলছেন না, প্রধান উপদেষ্টা বলেই কি মুখ খুলছেন না, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে সন্দেহজনক লেনদেনের অভিযোগ উঠেছে। আর্থিক যে তদন্ত সংস্থা তারা এরকম তথ্য পেয়েছে, কিন্তু তারা খুব একটা যে মুখ খুলছে সেরকম দেখা যাচ্ছে না। বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করেছে, আপনারা দেখে নিতে পারেন খবরের শিরোনাম। সেখানেই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সন্দেহজনক লেনদেনের নাম এলে Bangladesh financial intelligence unit B F I U যে কারো হিসাব, এমনকি রাষ্ট্রপ্রধানেরও তাদের প্রতিবেদন থেকে বাদ দেয় না বলে দাবি করেছেন এই সংস্থাটির প্রধান। বিএফআই এর সন্দেহজনক লেনদেনের তালিকায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হিসাব অন্তর্ভুক্ত থাকা বিষয়ক এক প্রশ্নে একথা বলেন আর্থিক খাতের গোয়েন্দা হিসেবে পরিচিত সংস্থাটির প্রধান শাহিনুল ইসলাম। বাংলাদেশ ব্যাংকের মঙ্গলবার সংস্থাটির তেইশ চব্বিশ অর্থ বছরের প্রতিবেদন প্রকাশের সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর বক্তব্য রাখেন। তখন একজন প্রতিবেদক তাকে প্রশ্ন করেন যে আপনারা প্রায় সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশটি সন্দেহজনক লেনদেন শনাক্ত করেছেন, এখানে আর্থিক অঙ্কটা কত হতে পারে? সেই উত্তরও দেয়া হয়নি। তখন প্রশ্ন করা হয়, আমরা তখন আমরা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রতিবেদন দিয়েছেন, আমরা তখন শুনেছি অর্থ পাচারের সঙ্গে বর্তমান প্রধান উপদেষ্টা জড়িত। ওই সময়কার সরকার এগুলো নিয়ে বারবার কথা বলতো, অর্থাৎ আওয়ামী লীগের আমলে এই ব্যাপারটা নিয়ে বারবার কথা বলা হতো, আলোচনা করা হতো। তখন আওয়ামী লীগ মিথ্যা বলছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এরকম ব্যাপারই প্রচার করার চেষ্টা করা হতো। ডক্টর ইউনূসের পক্ষের মানুষগুলো তেমনটাই বলতেন, কিন্তু আওয়ামী লীগ বলতো যে এই পাচারের সঙ্গে ডক্টর ইউনূস জড়িত, অর্থ পাচারের অভিযোগ। তাই এই সন্দেহজনক লেনদেনের মধ্যে প্রধান উপদেষ্টার হিসাবটাও অন্তর্ভুক্ত রয়েছে কিনা এখন এই সরকারের আমলে আপনারা কি বলবেন? সংবাদ সম্মেলনে গভর্নরের পাশে বসে থাকা শাহিনুল এই প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, আমরা প্রতিবেদন গত বছরের করেছি, অর্থাৎ তেইশ চব্বিশ অর্থ বছরের, তখন তো তিনি প্রধান উপদেষ্টা ছিলেন না। হ্যাঁ, উত্তরটা বেশ মজার। প্রতিবেদনটা যখনকার, যে প্রতিবেদনে তার নাম এসেছে তখন তো তিনি প্রধান উপদেষ্টা ছিলেন না, তখন প্রফেসর ইউনূস ছিলেন শুধু। এটা যদি আমাদের নিয়মের মধ্যে থাকে যে রাষ্ট্রপ্রধানকে নিয়েও আমরা করব, এটা তো যাবে না, এ কথা তো নাই কোথাও, এমনটা বলেছেন তিনি। বলেছেন এটা তো আছে যে কাউকেই অন্তর্ভুক্ত করে প্রতিবেদন করব, প্রধান উপদেষ্টার কথাটা আমি মনে করি এখানে আপাতত না বললেই চলে। অর্থাৎ প্রধান উপদেষ্টা ব্যাপারে তিনি কথা বলতে চান না, ব্যাপারটা এড়িয়ে যেতে চান, এমনটা বলা হয়েছে। এরপর বিএফআইইউ প্রধান এ বিষয়ে আরও আর কিছুই বলেননি। তিনি ওই প্রতিবেদকের শনাক্ত হওয়া সন্দেহজনক লেনদেনের মোট যে আর্থিক অঙ্ক
জুনের মধ্যে নির্বাচন দিতে হবে ইনশাল্লাহ, তবে জনগণ আমাকে পাঁচ বছর চায়, কোন জনগণ চায়, কিভাবে চায়, এর কোনো কিন্তু ব্যাখ্যা নাই। তার অন্য উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, সেও বলে পাঁচ বছর নাকি চায়। আবার ডক্টর আসিফ নজরুল, আসিফ মাহমুদের বই উদ্বোধনের দিন বললো যে আমাদেরকে পাঁচ দশ বছর থাকতে হবে তোমাদের। এই যে বিষয়গুলো, এইটা একটা গভীর ষড়যন্ত্র। এই এনসিপি নামক যারা মনে করেন একটা গল্পের মতো বন্ধু বান্ধবের মধ্যে একজনে বলতেছে যে আমি আমার ছেলেকে বিয়ে করতে চাই, বলছে তোমার ছেলে করে কি? কয় একটু ছোটো, কয় বয়স কত? কয় দুই বছর। তা বিশ বছর পঁচিশ বছর পর বিয়ে করাবে, এই কথা এখন আলোচনা করে। এনসিপি হচ্ছে সেই শিশু চিলড্রেন পার্টি, তাকে এই উপদেষ্টারা ওই রকম যোগ্য করবে, সাবালক করবে, বিয়ের যোগ্য করে বিয়ে দিবে, এইটা তো রাজনীতিতে হয় না। তাই আমি এই দেখেছেন যে উনি পদত্যাগ করবে না কি, সেটা একটা অনিবন্ধিতকৃত এই চিলড্রেন পার্টির কি যেন নাহিদ সাহেবের কাছে কোলাকুলি করে বলছে, আর তারা এটাকে গুজব ছড়াই দিছে, সব জায়গায় ছড়াই দিছে, ছড়াই দিয়া দেখে যে কি অবস্থা দেশের। আরে আমি যখন ওইগুলো প্রোফাইল চেক করলাম, দেখি যে এরা শিবির আর হলে এনসিপি। এখন এই শিবির আর এনসিপি যারা জীবনে স্বাধীনতার পক্ষে এখনও নাই, এখনও ইনিয়ে বিনিয়ে বলে যুদ্ধ ঠিক ছিল না, তারা নাকি তাদের নাকি বাংলাদেশ। আর যারা বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, শহীদ পরিবার, এরা কিন্তু কখনো এখনো বলে না, বলে আমাদের বাংলাদেশ। তাই এদেরকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে তাতে আপনার আপনাদের মাধ্যমে এই প্রধান উপদেষ্টাকে বলতে চাই, প্রধান উপদেষ্টা আপনি কিন্তু মৃত মোস্তাককে দেখেছেন, জীবিত মোস্তাককে দেখেননি। এই আপনার এই এনসিপির মধ্যে সকলে দুর্নীতিবাজ অনেক কিছু করতেছে। এর মধ্যে একটা কথা আপনাকে স্পষ্ট করে জানিয়ে দিই যে আপনার এই sarjis Alam যখন ছাত্রলীগ করেছিলেন এবং তার বাবা যখন একটা থানার সহসভাপতি ছিল আওয়ামী লীগের, তখন শেখ মুজিবুর রহমানকে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব বলেছে, মাথায় করে রেখেছে। আপনার এই জীবিত মোস্তাক থেকে দূরে থেকে জনগণের কথা শুনুন। বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, সফল একজন রাষ্ট্রপ্রধানের সহধর্মিণী, স্বাধীনতার ঘোষকের সহধর্মিণী, প্রথম বাংলাদেশের মহিলা প্রধানমন্ত্রী, মহিলা মুক্তিযোদ্ধা, আপনি প্রয়োজনে এই বেগম খালেদা জিয়ার শরণাপন্ন হন, তার কাছে বুদ্ধি নিন। এবং আপনি আর কখনো এই সংস্কার সংস্কার বলেন না। আপনি ধরা খেয়েছেন, আপনাদের সংস্কার চার মাসে হয়ে যাওয়ার কথা ছিল। রাজনৈতিক দল থেকে আপনারা সব সংস্কারের পয়েন্ট নিয়েছিলেন, এরপর সংস্কার কমিশন করেছিলেন এক মাসের, দুই মাসের মধ্যে শেষ হয়েছে। রেজওয়ানা এবং ডক্টর আসিফ নজরুল বলেছিল সাত থেকে পনেরো দিন রাজনৈতিক দলের সাথে আলাপ করে প্রজ্ঞাপন জারি করবো।
যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মান ইজ্জত সম্মান সব আজ বাংলাদেশের নদীর জলে ভাই বইয়া গেছে। কি আর বলুম, আমরা আর কি তাকে সমন নিয়ে সমালোচনা করব। সে এমনিই যা সমালোচিত ব্যক্তিতে বর্তমানে পরিণত হয়েছে, তাতে লজ্জা লজ্জা আর লজ্জা ছাড়া কিছুই নয়। দর্শক, আপনারা জানেন কি জাপানে এক আন্তর্জাতিক সংবাদ সম্মেলন হচ্ছিল, সেখানে <clears throat> বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রশ্ন উত্তর বিষয় উঠে এসেছিল। সেখানে মোহাম্মদ ইউনুস এই নির্বাচনের প্রশ্নে বলছে যে যারা ডিসেম্বরেই নির্বাচন চাচ্ছে তারা আসলে সব রাজনৈতিক দল নয়, শুধু একটি নির্দিষ্ট দল এই দাবি করেছে। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধুমাত্র একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বহু বিষয় নিয়ে আমি এর আগে আলোচনা সমালোচনা করেছি, কিন্তু একটা বিষয় এখন নূতন করে বলতে হচ্ছে যে এই চুরাশি বছর বয়সী বৃদ্ধ মিথ্যে কথা বলাতে এবং বাটপাড়ি জালিয়াতি করাতে একেবারে ভাই নাম্বার ওয়ান। এ কথা অস্বীকার করা যাবে না, একেবারে নাম্বার ওয়ান তিনি। এতদিন দেশের মানুষের সাথে মিথ্যে কথা বলে এসেছেন, প্রহসন করে এসেছেন, এখন বিদেশের মানুষদেরকে মিথ্যে কথা বলছে, প্রহসন করছে, উস্কানিমূলক মন্তব্য করেছে, তার একেবারে যোগ্য জবাব দিয়েছে আওয়ামী লীগ নয় বিএনপি, এবং সেই সাথে পুরো রাজনৈতিক মহল ফুল অ্যাক্টিভ হয়ে গিয়েছে। শুধু একটি রাজনৈতিক দল নির্বাচন চায়, আর কেউ নির্বাচন চায় না। আসুন ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক ভাইয়েরা, আসুন আপনাদের জন্য একেবারে মির্জা আব্বাস কি বলছে শুনুন। একটি লোক নির্বাচন চান না, তিনি ডক্টর ইউনুস। কথার গভীরতা বুঝলেন না, তাই না? মির্জা আব্বাস আজ বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই কথার পরিপ্রেক্ষিতে খুব দুঃখের সঙ্গে বলছি, দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপির সম্পর্কে বদনাম করছে, একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে? তিনি বলেন একটি দল নির্বাচন চায়, আর কেউ চায় না। আর আমরা বিএনপি বলতে চাই একটি লোক নির্বাচন চান না, তিনি হলেন ডক্টর ইউনুস, উনি নির্বাচন চান না। হায় রে হায়, কি কপাল হলো এই জুলাই আন্দোলনের মহান নেতার, পথপ্রদর্শকের কি কপাল হলো। বিএনপি আওয়ামী লীগের একেবারে কট্টর দুশ্মন দল, সেই দল আজ বলছে যে লজ্জা হলো না আপনার? ছি ছি ছি, গোল্ড মেডেলিস্ট, একজন মানে সোনা বিজয়ী, একজন মানে এত মানে এডুকেটেড পার্সন, তাকে এইভাবে লজ্জিত করছে দেশের মানুষ আজ, বিএনপি আজ। আওয়ামী লীগ বললে না হয় মেনে নেওয়া যায়, ভাই বিএনপি লজ্জা হলো না বলে আপনাকে মন্তব্য করছে এবং বলছে যে আপনি এত বড় একটা বাটপার, যে মিথ্যে কথা বলছেন, আপনাকে তো বাটপার বানিয়ে দেওয়া হলো। <laughs> এছাড়াও মির্জা আব্বাস বলছে বিএনপি বারবারই নির্বাচন চেয়েছে ডিসেম্বরের মধ্যে, এই ডিসেম্বরের কথা ইউনুস সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই, এটার এটা তারই প্রস্তাব। পরবর্তীতে তিনি শিফট করে চলে গেলেন জুন মাসে। জুন মাসে যে নির্বাচনের কথা তিনি বলেন, এই নির্বাচন বাংলাদেশে কখনো হবে না। সুতরাং নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যে করতে হবে, আর যদি নির্বাচন করতে না চান সেটা ইউনুস সাহেবের দায় দায়িত্ব, আমাদের দায় দায়িত্ব নয়। আমরা জাতি ও বাংলাদেশের জনগণ এই নির্বাচন আদায় করে নেব। মানে একদম ফুলফুল থ্রেট। আসো আসো ইউনুস, তোমার পাকিস্তানপন্থী দলকে মাঠে নামাও দেখি। মির্জা আব্বাস সাহেব তো তিনি সরাসরি হুমকি দিলেন যে এটা আমরা আদায় করে নেব, নির্বাচন দেবেন কি না দেবেন সেটা তার ব্যাপার, তার দায় দায়িত্ব, আদায় করার বিষয় আমরা আদায় করেই নেব এবং ডিসেম্বরেই নির্বাচন হবে, একদম খোলাখুলি বলে দেয়া হলো। <clears throat> আসলে দর্শক, এখানে যদি আমি আপনাদের সাথে বলি যে এই যে নির্বাচন প্রলম্বিত করার যে বিষয়টা, এটা কারা করতে চাইছে, আমি যদি এখন সুনির্দিষ্ট সুনির্দিষ্ট করে বলি, সরি আজকে একটু গলার অবস্থা খারাপ, একটু ম্যানেজ করে নেবেন।
টেকা রে টেকা, চোদানের পুতের খালি টেকা। হ্যাঁ, কুমিল্লার বাসায় জোশের ঠেলায় কই আলাইছি, কারণ ভাই কারে বিশ্বাস করবেন? বরাবরই বলছিলাম নানান কিছু তলে তলে ঘটতেছে, হয়তোবা সামনে আসবে। তবে আজকে যে অভিযোগ এসেছে সেই অভিযোগ নিয়ে আমরা নাহিদ ইসলামের দৃষ্টি আকর্ষণ করছি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। তখনই গলার মধ্যে ফাটা আওয়াজ আসছে, এবার কি আওয়াজ আসবে আমি জানি না। বড়ই দুঃখজনক বিষয়, দেড়শো কোটি নাহিদের পিয়ে দেড়শো কোটি টাকা মাইরা দিছে অভিযোগ নগদের। চিন্তা করেন তাহলে বাকিরা কত মারছে? মাত্র নয় দশ মাসে এত বড় অ্যামাউন্ট। ওই আসিফের পিয়ের তিনশো তেরো কোটি, স্বাস্থ্য মন্ত্রণালয়ে শুনছি চারশো কোটি। ভাই খালি কোটির খেলা। আর জুলাই আগস্টের যোদ্ধারা বৃষ্টির খেয়ে যারা মরা শুরু করছে এদের সংখ্যা আরো বড় হবে, কারণ ধান্দা সবার মতন করছে। যখন জিজ্ঞেস করছে টাকা কই থেকে আসছে, দিছে নাম বলা যাবে না, নাম বলবে কিভাবে? আসুন দেখি কি অভিযোগ। অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের তৎকালীন পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদের একশো পঞ্চাশ কোটি টাকা মাইরা দেওয়া অভিযোগ তার বিরুদ্ধে। এছাড়া নগদের গুরুত্বপূর্ণ পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ার অভিযোগও তার বিরুদ্ধে। নগদে তার কোনো পদ পদবি নাই, কিন্তু সেখানে অফিসও করেন। আর এই সকল অভিযোগ তুলেছে আপনার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বলছে যে নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা। বাংলাদেশের রাজনৈতিক টেন্ডেন্সি বা কালচার বলে পিএ যদি দেড়শো কোটি টাকার মালিক হয়, পিএর যিনি বস ছিলেন তিনি দেড় হাজার কোটি টাকায় ধান্দা করার কথা। ফেসবুক পেজে এক পোস্টে ঝড় তুলেছেন রাশেদ। বলছেন, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারী মানে পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আসলেও নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটিও গঠন করেননি। প্রশ্ন থেকে যায়, নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এ সকল কাজে জড়িত কিনা। অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা কেন এখনো চুপ আছেন, ডটটা কোথায়? একটি পত্রিকায় প্রকাশিত সংবাদের বরাত দিয়ে রাশেদ বলছেন যে নগদের ডেপুটি সিইও মুইজ নাসনিম তকির সাথে মিলে এই টাকাটা মাইরা দিছে আতিক মোর্শেদ। নগদের সীমাহীন লুটপাটের সঙ্গে জড়িত এবং মূল হুদাদের একজন হচ্ছে প্রতিষ্ঠানটির ডেপুটি সিইও মুইজ নাসনিম তকি। গেল আঠারোই মে তাকে বেইলি রোডের বাসা থেকে আটক করেছিল মহানগর গোয়েন্দা পুলিশ, কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিন বিকেলেই তাকে কারাগারে না পাঠিয়ে ডিবি অফিস থেকে ছেড়ে দেওয়া হয়। অভিযোগ আছে আতিক মোর্শেদের সরাসরি হস্তক্ষেপে ডিবি পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এক্ষেত্রে প্রশ্ন, পেছন থেকে কে আতিক মোর্শেদকে সাপোর্ট করে যাচ্ছে, কেই বা তাকে নগদ পরিচালনার দায়িত্ব দিল? রাশিদ বলছেন, ডেপুটি সিইও এবং আতিক মোর্শেদ মিলে নগদের সবকিছু সামলাচ্ছেন। নগদ ভবনের ছয়তলার একই রুমে নিয়মিত অফিস করছেন আতিক মোর্শেদ, অথচ মোর্শেদ নগদের কোনো কর্মকর্তা নন। এমনকি আতিক মোর্শেদ ক্ষমতার দাপট দেখিয়ে তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের ম্যানেজার কমপ্লায়েন্স পদেও বসিয়েছেন। তাছাড়া চাকরি দিয়েছেন অনেক নিকটাত্মীয়দের। রাশিদ বলছেন, নাহিদ ইসলামের একটা কথা আমার প্রায় কানে বাজে, আমাদের ডোনেট করেছে ধনীরা, কিন্তু কে সেই ধনী? নাহিদ ইসলাম কি পারবে এসবের দায় এড়াতেই আজকে পুলিশের হাতে আতিক মোর্শেদকে তুলে দিতে? বিশেষ সহকারীর এসব কাজের দায়ভার
ব্যাপারটা জানে নাই, সবাই মনে করছে পুলিশ হাতে লাঠি আবার টিটি, এর উপরে ও তো জুলুম হয়েছে, এই বেচারা কাঁদতেছে, সবাই তার পক্ষ নিয়ে ওইখানে হচ্ছে স্লোগান দেওয়া আরম্ভ করলো। এর মধ্যে আইসা করছে কয়েকজন নেতা। হ্যাঁ, বড় বড় নেতারা যখন দেখছে ফেসবুকে এটা ভাইরাল হয়ে গেছে, এটাই তো সময়, যায় না ওইখানে যোগ দিছে। ওই স্টেশনে বুঝছেন পুরা জাম। এখন ওই নেতারা বলতেছে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে যারা বিনা টিকিটের তারাই আগে সিট পাবে, আর যারা টিকিট কাটবে তাদের জন্য সিট থাকবে সীমিত। এটা আমরা আজকে ওয়াদা করলাম। সবাই স্লোগান দিয়া তাদেরকে হাততালি দিয়া স্বাগতম জানাইলো এবং পুরা দেশে তারা ভাইরাল হয়ে গেল। ভাইরাল হওয়ার পর তারা একটা দল কইরা ফালাইলো। দেখছেন একটা নেগেটিভ জিনিস কিভাবে পজিটিভ হয়ে গেল, কিভাবে মিথ্যাটাকে ইস্টাবলিশ করলো, সত্যটার পরাজয় হইলো। আর ওই যে পুলিশ আর টিটি আসছিল ওদেরকে ধরার জন্য, টিকিট চাওয়ার জন্য, ওরা তখন বলতেছে হায় হায় কি চাইলাম, কি হইলো, কি বুঝাইলাম, কি বুঝলো, কেউ তো কিছু বুঝলো না, সবাই তো ওদিকে চলে গেল, ওরা দুজন দাঁড়ায় রইলো। ব্যাপারটা বুঝছেন না? ব্যাপারটা এরকম হইলে তো হবে না। হ্যাঁ, আইন শৃঙ্খলা প্রশাসন সবাই দাঁড়ায় রইছে, আর ওই টিটির মতো দাঁড়ায় রয়েছে আমাদের ইউনূস স্যার। এটা কি হয়? আর সবাই চলে গেল, এটা কি হয়? নো নো নো, হয় না। উনি হচ্ছে পাক্কা খেলোয়াড়। হ্যাঁ, ইউনূস স্যার পাক্কা খেলোয়াড়। আমার যে থাম্বনেল বানায় ওরে কইলাম ইউনূস পাক্কা খেলোয়াড় লেখলা কেন মিয়া, ইউনূস স্যার লেখলা না? তা স্যার স্যার লিখতে গিয়া ওই জিনিসটা না ঝুইলা যায়। হ্যাঁ, ইউনূস স্যার পাক্কা খেলোয়াড়, স্যারটা এই জন্য বাদ দিছি। ইউনূস পাক্কা খেলোয়াড়, ওইটাতে নাকি জোশ আসে, ওইটাতে নাকি জোশ জোশ লাগে ওর কাছে। ইয়াং জেনারেশন তো, ইয়াং জেনারেশনের মেন্টালিটি বুঝুম না তো ভাই, আমি মাইনা নিলাম, ওই জন্য এই থাম্বনেলটা দিছি। হ্যাঁ, আসলে কিন্তু উনি পাক্কা খেলোয়াড়। দেখেন উনি কিভাবে খেলে, আপনি একটু বোঝার চেষ্টা করেন। উনি কিন্তু প্রথম দিকে বলছিল যে আমার সঙ্গে যারা বসে আমার সামনে তো হ্যাঁ বলে, বাইরে যায় আবার না বলে। এই কথাটা উনি কিন্তু মিডিয়ার সামনে দুইবার বলছেন। এবং এটা বললে কি বুঝাইতে চাইছিলেন যে আমার সঙ্গে যখন বসে তখন হ্যাঁ হ্যাঁ বলে, বাইরে যা না বলে, এটাতে আমি কি করুম? তার মানে কি, যারা রাজনীতি করে তাদের ডাবল ফেস, আমার সামনে একরকম ফেস।
দর্শক শ্রোতা, আপনারা এখানে দেখলেন যে অনেকে অনেক কথা বলতেছে, তাদের বক্তব্যগুলো এখানে দিচ্ছে দেশের বিভিন্ন ইস্যু এবং দেশের বিভিন্ন news নিয়ে, এবং তারা কিন্তু অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। গাইজ, এইখানে এই বক্তব্যগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে মানে আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।